আসসালামু আলাইকুম দেশবাসী। আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং হ্যাঁ ভোট অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এলাকার যারা ময়মুরব্বী আছেন তারা আসলে বুঝতে পারছেন না যে আসলে হ্যাঁ ভোটটা কি। তো এই জন্যে আমি একজন বাংলাদেশের সাধারণ জনগণ হিসাবে আপনাদের বলতে চাই যে হ্যাঁ ভোট দিলে এবং না ভোট দিলে কি কি সুবিধা এবং অসুবিধা থাকছে। তো গণভোট 2026 সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। তো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে হ্যাঁ ভোট দিলে আপনারা কি কি সুবিধা পাবেন। তো 1 নম্বরে পাচ্ছেন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। তার মানে বোঝাচ্ছে যে যখন নির্বাচন হবে তখন অবশ্যই একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে এবং নির্বাচন কমিশন এবং সরকারি কর্ম কমিশন সবাই একসাথে মিলে একটা নির্বাচন দিবে। তার মানে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, হ্যাঁ ভোট দিতে হবে। সরকারি দল ইচ্ছা মতন সংবিধান সংশোধন করতে পারবে না। সরকারি দল বলতে যে দল ক্ষমতায় থাকবে, মনে করেন যে এই নির্বাচনে জামাত বা বিএনপি আসুক, যেই আসুক না কিসের জন্য, সরকারি দল যদি আসে সেক্ষেত্রে তারা ইচ্ছা মতন বাংলাদেশের সংবিধান কি করতে পারবে না, সংশোধন করতে পারবে না, যেটা আমরা এর আগে দেখেছি। 3 নম্বরে আছে সংবিধানের গুরুত্ব পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। যে সংবিধান থাকবে সেই সংবিধানের তো একটা গুরুত্ব থাকবে, এই সংবিধানের পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে বা এই গণভোটটা সবসময় চালু থাকবে, এটা বোঝাইছে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সভাপতি নির্বাচিত হতে হবে। তার মানে বলছে যে যদি যে দল ক্ষমতায় থাকবে শুধু ওই দল না, ও বিরোধী দল থেকেও ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি গঠন করতে পারবে। 5 নম্বরটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে মেয়াদ যতই হোক বাংলাদেশে কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। যেরকম আমরা দেখেছি যে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আপনারা তিনি 17 বছর 20 বছর রাজনীতি করে গেছেন এবং প্রধানমন্ত্রী থেকে গেছেন। সেক্ষেত্রে মানে মেয়াদ যতই হোক না কিসের জন্য কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। 6 নম্বর, সংসদে নারী প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। বুঝতেই পারছেন যে নারী প্রতিনিধি চাচ্ছে সংসদে। ক্ষমতার ভারসাম্য 7 নম্বরে আছে, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে।
8 নম্বরে আছে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। মানে আপনার যে দলই হোক, বিরোধী দল হোক বা সরকারি দল হোক, যে দলই হোক, দেশের পুলিশ, প্রশাসন, র্যাব, বিডিআর ইনারা কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের অধীনে যাবে না। তারা নিজস্ব স্বাধীন ব্যবস্থা, মানে একেবারে যেটা মন চাবে সেটা ভালোভাবে, যেটা আইনি ব্যবস্থা অনুযায়ী হয় সেভাবে কাজ করতে পারবে। 9 নম্বর, আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। 10 নম্বর, দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমতা মানে ইয়ে করতে পারবে না, ক্ষমা করতে পারবে না। যেরকম কেউ খুন করে ফেললে অনেক সময় রাষ্ট্রপতি ক্ষমা করে দেয়, এটা পারবে না। 11 নম্বর, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। যেরকম আমাদের দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির ক্ষমতা সবচাইতে বেশি, কিন্তু রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য রাখার কথা বলছে। 12 নম্বর, বাংলা রাষ্ট্রভাষার মর্যাদায় থাকার পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর ভাষাও সংবিধানে স্বীকৃত হোক। তো আমরা চাই যে হচ্ছে হ্যাঁ ভোট দিলে উপকার সবকিছুই পাবেন, না ভোট দিলে কোনো কিছুই পাবেন না। তো আমি একটা কথা বলতে চাই যে হ্যাঁ ভোট দিলে যদি এই সুযোগ সুবিধাগুলো থাকে বা ইয়ে থাকে, তাহলে আমাদের হ্যাঁ ভোট দিতে অসুবিধা নাই। তবে আপনারা দেশের জনগণ, আমি জাস্ট এটা একটা আপনাদের কাছে উপস্থাপন করলাম, আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই অবশ্যই করবেন। এবং সামনে নির্বাচন আসছে, দেশের চাবি আপনাদের হাতে, আপনারা সৎ এবং যোগ্য লোককে দেখে আপনারা নির্বাচনে নির্বাচিত করবেন। সবাই ভালো থাকবেন।